আপনারা যারা মেলবেটে টাকা ডিপোজিট করতে পারছেন না, আজকের ভিডিওটি তাদের জন্য। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে bkash নগদের মাধ্যমে মেলবেটে টাকা ডিপোজিট করবেন। সো গাইস, আপনারা যারা নতুন মেলবেটে অ্যাকাউন্ট খুলতে চান, কিভাবে মেলবেটে একটা ভেরিফাই অ্যাকাউন্ট খুলতে হবে এ বিষয়ে আমার একটা ভিডিও আছে, সেই ভিডিওটার লিঙ্ক ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। সেই ভিডিওটা দেখে দেখে আপনারা মেলবেটে একটা ভেরিফাই অ্যাকাউন্ট খুলে নিতে পারবেন। টাকা ডিপোজিট করার জন্য আমরা এখানে দেখতে পারবো যে টাকার আইকনের সাথে একটা প্লাস অপশন আছে, এখানে ক্লিক করব। টাকা ডিপোজিট করার সবগুলো মাধ্যম আমাদের সামনে চলে আসবে, bkash, নগদ, রকেট, উপায়। এছাড়াও এখানে আরো অনেকগুলো অপশন আছে, দেখতে পাচ্ছেন আপনারা, স্ক্রিল, ন্যাচারাল। এরপর এখানে আপনারা চাইলে ক্রিপ্টোকারেন্সির মাধ্যমেও টাকা ডিপোজিট করতে পারবেন। তো আমরা যেহেতু বাংলাদেশি, আমরা bkash, নগদ, রকেট, উপায় এগুলার মাধ্যমেই টাকা ডিপোজিট করি সচরাচর। তো আমি এখন নগদের মাধ্যমে টাকা ডিপোজিট করে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা যেটার মাধ্যমে টাকা ডিপোজিট করবেন সেটার মধ্যে একটা ক্লিক করবেন। তো দেখেন আমরা এখানে সর্বনিম্ন কত টাকা ডিপোজিট করতে পারবো সেটা লেখা আছে, সর্বনিম্ন 300 টাকা আর সর্বোচ্চ 20,000 টাকা প্রতি ট্রানজ্যাকশনে আমরা ডিপোজিট করতে পারবো। তো আমরা যে অ্যামাউন্টটা ডিপোজিট করব সেটা এখানে লিখে দেব। তো আমি 300 টাকা ডিপোজিট করব, সেই জন্য হচ্ছে এই অপশনগুলো সব কেটে দিতে হবে। কেটে দিয়ে এখানে 300 লিখে দেব, বা চাইলে এখানেও অ্যামাউন্ট দেয়া আছে, আপনারা এগুলো সিলেক্ট করে নিতে পারেন, ঠিক আছে। এরপর এখানে হচ্ছে আমাদের নগদ নাম্বারটি দিতে হবে, আমরা যে নাম্বার থেকে তাদেরকে টাকা পাঠাবো সে নাম্বারটি এখানে দিতে হবে। ওকে, আমাদের নগদ নাম্বার দিয়ে দিলাম। এরপর হচ্ছে এখানে অ্যামাউন্ট দিয়ে দিলাম। এরপর এখানে দেখেন নগদ ওয়ালেট নাম্বার, এটা হচ্ছে তাদের এজেন্ট নাম্বার। এই নাম্বারে আমাদেরকে টাকা পাঠাতে হবে। এখানে এক এক সময় এক এক নাম্বার দেয়া থাকে। আপনারা যখন ডিপোজিট করতে যাবেন যে নাম্বারটি দেয়া থাকবে সেই নাম্বারটি আপনারা কপি করে নেবেন। জাস্ট এই অপশনটার মধ্যে ক্লিক করবেন, আর এভাবে যদি কপি না হয় তাহলে নাম্বারটার উপর এভাবে চেপে ধরবেন, এরপর এভাবে কপি করে নেবেন। এখন আমরা চলে যাব নগদ অ্যাপসে তাদেরকে পেমেন্ট করার জন্য। আমরা নগদের ক্যাশ আউটে এসে এখানে জাস্ট এভাবে চেপে ধরে তাদের নাম্বারটি পেস্ট করে দেব, বা আমরা টাইপিং করেও বসিয়ে দিতে পারি। এখন হচ্ছে আমরা যে পরিমাণ টাকা ডিপোজিট করব সেই পরিমাণ টাকাটা এখানে সিলেক্ট করে তাদেরকে ক্যাশ আউট করে দেব। ওকে গাইস, আমাদের ক্যাশ আউট করা হয়ে গেল। আমরা bkash নগদ যেটার মাধ্যমে তাদেরকে টাকা পাঠাই না কেন একটা ট্রানজেকশন আইডি পেয়ে যাব আমরা। অবশ্যই এই ট্রানজেকশন আইডিটি আমাদেরকে কপি করে নিতে হবে। এটা হচ্ছে আমাদের ট্রানজেকশন আইডি, আমরা এভাবে চেপে ধরে ট্রানজেকশন আইডিটি কপি করে নেব। ওকে, আমরা আবার চলে আসলাম Melbet অ্যাপসে এবং পেমেন্টের অপশনে। তো আমরা জাস্ট এখানে দেখতে পারবো ট্রানজেকশন আইডি দেওয়ার একটা অপশন আছে। আমরা এখানে ক্লিক করে জাস্ট এভাবে চেপে ধরে ট্রানজেকশন আইডিটি পেস্ট করে দেব। এরপর হচ্ছে কনফার্ম এই অপশনটার মধ্যে ক্লিক করব। ওকে গাইস, আমাদের ডিপোজিট করা হয়ে গেল। এখন 2-1 মিনিট বা 5-10 মিনিটের মধ্যে আমাদের অ্যাকাউন্টে টাকা চলে আসবে। আমরা ব্যাকে যাব, দেখি কয় মিনিট লাগে আমাদের অ্যাকাউন্টে টাকাটা আসতে। ওকে গাইস, দেখেন মাত্র 2 মিনিটে আমাদের অ্যাকাউন্টে টাকা চলে আসছে। দেখেন আমার অ্যাকাউন্টে 300 টাকা চলে আসছে। তো দেখেন আমাদের অ্যাকাউন্টে 300 টাকা আসছে, আরো 300 টাকা আমাদেরকে বোনাস দিছে। সেটা দেখার জন্য আমরা মেনু অপশনে যাব, এরপর মেসেজের এই অপশনটার মধ্যে যাব।
দেখেন ফার্স্ট ডিপোজিট বোনাস 300 টাকা, আমরা 300 টাকা ডিপোজিট করছি, 300 টাকা আমাদেরকে বোনাস দিছে। তো আপনারা প্রথম ডিপোজিটে যত বেশি ডিপোজিট করবেন তত বেশি আপনারা বোনাস পাবেন। আপনারা যদি 10,000 টাকা ডিপোজিট করেন 10,000 টাকা বোনাস পাবেন। তো আমরা বোনাসের টাকাগুলো হচ্ছে এখানে দেখতে পারবো। এই যে এখানে ক্লিক করলে হচ্ছে দেখেন আমাদের মেন ব্যালেন্সে 300 টাকা আর বোনাস অ্যাকাউন্টে 300 টাকা। তো সবাই নতুন আইডি খুলবেন অফিসিয়াল প্রোমো কোড দিয়ে। সো গাইস, আমাদের চ্যানেলে আরো অনেক ভিডিও আছে ইনকামের বিষয়ে, যারা অনলাইন থেকে ইনকাম করতে চান তারা আমাদের ভিডিওগুলো দেখতে পারেন।